ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
Raozan সদর ইউনিয়নে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীর আটকের খবরে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন সবার মাঝে। রাউজান সদর ইউনিয়নে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণী সভায় নেতৃত্ব দেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
আজকে বাংলাদেশের অবৈধ সরকার, অবৈধ এমপি ফজল করিম জুন্না ভারতে পালায় যাওয়ার সময় বিজিবির হাতে আটক হয়েছে। এই সুবাদে সারা রাউজানে সর্বস্তরের মানুষ এবং জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা এবং অনেক উৎসাহিত, উৎফুল্ল এবং অনেক খুশি। এই খুশিতে আমরা আজকে এই রাউজান ইউনিয়ন সাত নম্বর দলীয় কার্যালয় থেকে সর্বস্তরের নেতৃবৃন্দকে এই আনন্দ আনন্দিত হওয়ার জন্য সবাইকে মিষ্টি করা করে সবাইকে উৎসাহিত হওয়ার জন্য এবং এই ফজল করিম জুন্নাকে আইনের আওতায় এনে এই ফাঁসির ফাঁসির দাবিতে রাউজানবাসী ঐক্যবদ্ধ, যেদিন পর্যন্ত ওনার ফাঁসি না হবে সেদিন পর্যন্ত আমরা রাজপথে থেকে।
এ সময় সংগঠনের নেতাকর্মীরা আনন্দ উল্লাস করেন, মিষ্টি বিতরণ করেন সবার মাঝে, মিছিল বের করে স্লোগান সহকারে বিভিন্ন স্থানে প্রদক্ষিণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার খান জয়, সদস্য সচিব আব্দুল হাকিম চৌধুরী, মোহাম্মদ আজম, মোহাম্মদ বাদশাহ, সালাউদ্দিন, সুমন মিয়া, তুফায়েল, মঞ্জুরুল হক, নয়ন, মনু, রোবেল, সজীব, হাসান সহ আরও অনেকে।